রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন একজন দক্ষ এবং কুশলী রাজনীতিবিদ বলা হয় তার প্রমাণ দিলেন আরও একবার নিজেই। তার কারণ ইতিমধ্যে শুরু হয়ে গেছে ভোটার তালিকা সংশোধনী অর্থাৎ SIR. এই SIR এর প্রথম থেকেই কিন্তু বিরোধিতা করে আসছিল তৃণমূল কংগ্রেস। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SIR হলে ঘেরাও করবেন এবং বিএলওদের হুমকি দিয়েছিলেন যে তারা রাজ্য সরকারের কর্মচারী, একটা নামও যেন ভোটার তালিকা থেকে বাদ না যায়। উল্টো দিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বাংলায় SIR হতে দেবো না, দশ লক্ষ লোক নিয়ে ঘেরাও করবো, নানাবিধ কথা কিন্তু সামনে আসছিল। আর এবারে সেই SIR কে অসহযোগিতা করতে বা SIR কে বিলম্বিত করতে পদক্ষেপ নিল রাজ্য সরকার। যে পদক্ষেপটা যেটা রীতিমতো বেশ কয়েকজন ডিএম, এসডিও, WBCS এবং আইএস পদমর্যাদা অফিসারকে রীতিমতো বদলি করে দিল। এবং যদিও রাজ্য সরকার পক্ষ থেকে বলা হচ্ছে এই বদলি রুটিন বদলি, কিন্তু এর পেছনে রয়েছে গভীর অঙ্ক। অঙ্কটা কি সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. S I R special intensive revision এবং সেই যে প্রক্রিয়া ভোটার তালিকা সংশোধনী এবং এই প্রক্রিয়ার সঙ্গে নিবিড়ভাবে জড়িত কিন্তু এই বিএ বলা চলে ডিএমরা, অর্থাৎ যাদের ইআরও এবং এইআরও, এবং এই ইআরওরা তারা নানান বিধভাবে কিন্তু নির্বাচন কমিশনের একের পর এক বৈঠক করেছেন। বৈঠক করার পর একের পর এক পদক্ষেপ নিয়েছেন। পাশাপাশি যে ম্যাপিং, সেই ম্যাপিংয়ের সঙ্গে তারা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। ফলে আগামী দিনে SIR কমিশন যে SIR ঘোষণা করেছে সেই SIR এ সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে পারেন তারাই। অথচ দেখা গেল তাদেরকে বদলি করে দেওয়া হলো। তার কারণ কোথাও জানি এরপরে সেই ডিএম, এসডিও বা বিডিওরা যেখানে বদলি হবেন তাদের প্যাকিংয়ের একটা ব্যাপার আছে, ট্রান্সফারের একটা ব্যাপার আছে, সময় সাপেক্ষের একটা ব্যাপার, সেখানে সময় ডিলে করা। দ্বিতীয় যেটা যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে নতুন যারা আসবেন তাদের সেই টিমের সঙ্গে তাকে গুছিয়ে নেওয়া বা কমিউনিকেশান তৈরি করা, সেটাও কিন্তু একটা সময় সাপেক্ষ ব্যাপার। ফলে এই ডিলেটা কিন্তু করে দিলেন রাজ্য সরকার। এবং যেখানে কমিশন রীতিমতো নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছে এই বলা চলে বিএলওদের সামনে যে তাদের নির্দিষ্ট সময়ে পৌঁছাতে হবে এবং প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে তিনটে করে ফর্ম ফিল আপ করা, তিনবার করে বাড়ি যাওয়া, নানাবিধ বিষয় কিন্তু সামনে যায়। ফলে ঠিক সেই জায়গাটাই একটা কিন্তু মোক্ষম আঘাতটা দিল কিন্তু রাজ্য সরকার। যদিও রুটিন বদলি বলার একটা চেষ্টা হচ্ছে, কিন্তু যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে আদৌ কি রুটিন বদলি নাকি পেছনে হচ্ছে অঙ্ক। পেছনের অঙ্কটা এটাই যে নির্বাচন কমিশন আগামী দিনে যে পদক্ষেপগুলো নেবে সেই পদক্ষেপে হয়তো যারা ডিএম পদে ছিলেন তারা হয়তো সেই পদে নেই, তাই হয়তো অন্য কোনো ডিপার্টমেন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে, ফলে তাদের এখানে গুরুত্বপূর্ণ আর নন। ফলে নতুন যারা আসবেন তারা তাদের নতুন জায়গা, নতুন মানুষ, তাদের সিকিউরিটি হোক বা তাদের অফিস হোক বা তাদের নিচু স্তর যারা রয়েছে বা যে টিম নিয়ে তারা কাজ করে তার সাথে একটা পরিচয় পড়ার একটা ব্যাপার আছে, ফলে সেই সময়টাও কিন্তু নষ্ট হবে। আর সেই জায়গাটাই কিন্তু রাজ্য সরকার একটা ব্যবস্থা কিন্তু করে দিল। এবং যেখান থেকে প্রথম থেকে যে SIR করতে দেবো না নানাবিধ অভিযোগ কিন্তু উঠে আসছিলো, রাজ্য সরকার পক্ষ থেকে বলা হচ্ছিলো যে SIR করতে দেবো না, নানাবিধ হুমকিও কিন্তু আসছিলো। এবং SIR হলে দশ লক্ষ লোক নিয়ে লোক ঘেরাও করা, একটা নাম বাদ দিয়ে দেখুন বা লণ্ডভণ্ড করে দেওয়ার নানাবিধ কথা কিন্তু সামনে ছিল। কিন্তু এই বিষয়ে অর্থাৎ কোনো পদক্ষেপ যেখানে নির্বাচন কমিশনকে সরাসরি সহযোগিতা না করার পরিবর্তে এই ডাব্লিউবিসিএস অফিসার বা I is officer পদমর্যাদা অফিসারদের সরিয়ে দিয়ে সেই বার্তাটা কিন্তু দিল। অর্থাৎ এই এসআর এখন ব্যাপারটা হচ্ছে যারা থাকবেন বিএলও তারা নিখুঁতভাবে কতটা কাজ করবেন, কারণ এই অসহযোগিতা সেটা তো ওপর থেকে হলো, অর্থাৎ যারা ডাব্লিউবিসিএস পদমর্যাদা রয়েছেন বা is officer রয়েছেন তাদের সঙ্গে সরাসরি রাজ্যের মুখ্য সচিবের সরাসরি যোগাযোগ, সুতরাং সেই জায়গাটা নতুন মানুষ আসবেন তার একটা দায়িত্ব বুঝে নেওয়ার একটা ব্যাপার রয়েছে এবং ঠিক সেইখান থেকেই একটা কিন্তু বিষয় কিন্তু তৈরি হয়ে একটা সমস্যা কিন্তু তৈরি হয়ে যাবে, সেই সমস্যাটা কিন্তু করে দিল রাজ্য সরকার। এখন কমিশন এই নিয়ে কিন্তু কোনো পদক্ষেপ নিতে পারবে, কারণ যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা ভোটের সময় দেখি এমসিসি লাগু হয়ে যায়, অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্ট, কিন্তু ঠিক এসআইআর চালু হওয়ার পর সেই মডেল কোড অফ কন্ডাক্টটাও কিন্তু চালু হয়ে যায়, যেটা সরকারি কর্মচারীদের ওপর বা বিএলওদের ওপর। কিন্তু এই যে রাজ্য সরকার এই যে ট্রান্সফার, এই যে বদলি, সেটা কিন্তু এই এমসিসি লাগু হওয়ার আগেই, অর্থাৎ কমিশনের আওতায় আসার বা কমিশনের বিজ্ঞপ্তি জারি হওয়ার আগেই কিন্তু মোক্ষম চাল্লা দিয়ে দিলেন। ফলে কমিশন এখানে কিন্তু একটা বড় অসহযোগিতার বিষয় কিন্তু সামনে রয়েছে। যদিও গতকালই কিন্তু নির্বাচন কমিশনের প্রধান জ্ঞানেশ কুমার তিনি কিন্তু বলেছেন যে যেহেতু সাংবিধানিক একটা প্রক্রিয়া, সুতরাং রাজ্য সরকার তার সংবিধানের দায়িত্ব অনুযায়ী তারা যথাযথ ব্যবস্থা নেয়, সেটা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হোক বা সহযোগিতা হোক, প্রত্যেকটা ক্ষেত্রে যথাযথ ব্যবস্থা নেয়। এখন দেখার বিষয় যে রাজ্য সরকার বিভিন্ন ডাব্লিউ is officer এবং ডাব্লিউবিসি অফিসারদের বদলিতে যে বার্তা দিলেন, কিন্তু কমিশনে এই এসআইআর চালু করার পর সমস্ত রকম সহযোগিতা কি আদৌ কি করবে নাকি হোঁচট খেতে হবে কমিশনকে, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও।